নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে করব চিকেন পাতুরি। চিকেন কিমাগুলো কেটে নিয়েছি, কিমার আকারে তৈরি করে নিয়েছি। চিকেনগুলো কেটে সলিড যে চিকেন সেইখানটা নিয়েছি। বাঁধাকপির পাতা, ভেতরের অংশটা, ভেতরের যে কচি কচি পাতাটা থাকে বাঁধাকপির, সেই পাতাগুলোকে নিয়েছি। বাঁধাকপি দেওয়া হবে চিকেন পাতুরি। এরপর গ্যাসটা আমি এদিকে অন করছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি। বাঁধাকপির পাতাগুলো ভাপিয়ে নেবো একটু। জলটা গরম হয়ে গেছে। এরপর পাতাগুলো গরম জলের মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেবো। ভাপিয়ে নিলে কি হবে, আর একটু সফট হয়ে যাবে পাতাগুলো। যখন চিকেনটা দিয়ে মোড়াবো পাতার মধ্যে দিয়ে, তখন পাতাগুলো কিন্তু ভেঙে যাবে না। ভাঙবে না বলেই একটু ভাপিয়ে নিচ্ছি। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি। এই তাপের মধ্যে জলটা গরম আছে, ঢাকাটা দিয়ে দিলাম। এই তাপের মধ্যে কিন্তু আরেকটু নরম হয়ে যায় পাতাগুলো। এরপর একটা মিক্সিং জার নিয়েছি। একটা মশলা তৈরি করতে হবে। শুকনো লঙ্কা, কালো সর্ষে আর সাদা সর্ষে, এই দিয়ে একটা পেস্ট তৈরি করতে হবে। পেস্টটা আমি আগে থেকে তৈরি করে রেখে দিয়েছি। এরপর মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো চিকেন কিমাগুলো। এর মধ্যে দিয়ে দেবো নারকোল কোড়া, এরপরে পেস্টটা তৈরি করে নেব। চিকেন পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। একটা থালা নিয়েছি, থালার মধ্যে এবার ঢেলে দিচ্ছি। আর এদিকে বাঁধাকপি পাতাগুলো তুলে নিয়েছি গরম জল থেকে। যতটা পেরেছি পাতা থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিচ্ছি। দিয়ে দেবো সর্ষে পেস্ট করা যেটা আছে, সর্ষে পেস্ট। দিয়ে দেবো সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কালারটা একটু ভালো লাগবে। আর যদি মনে করেন যে দেবো না, না দিলে না দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল কোড়া।
নারকোল পেস্ট করেও দিয়েছি, আবার নারকোল কোড়াও দিয়ে দিচ্ছি একটু। এরপর ভালো করে মিশিয়ে নেব। এই একটা রেসিপি দিয়েই কিন্তু ভাত উঠে যাবে। সকলের একটা খেয়ে মন ভরবে না, তখন দেখবেন বলবে আরো দিতে। আর একটু সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেলটা একটু কম মনে হলো, এই জন্য আর একটু অ্যাড করলাম সর্ষের তেল। ভালো করে মিক্স করে নেব। আমি শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন। এরপর পাতার মধ্যে দেবো একটা একটা করে। এরপরে পাতাটা নিচ্ছি, পাতার মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এইভাবে একটু লম্বা লম্বা করে নিচ্ছি হাত দিয়ে। এর মধ্যে দিয়ে দেবো আমি লঙ্কা কুচি করে রেখেছি, কাঁচা পাকা লঙ্কা, উপরে একটা করে পিস দিয়ে দিচ্ছি। কেউ চাইলে গোটা লঙ্কা দিতে পারেন। আর দিয়ে দেবো অল্প একটু নারকোল কোড়া। এখানে কোনো সুতো লাগবে না, সুতো দিয়ে বাঁধবার দরকার নেই। জাস্ট এইভাবে ভাঁজ করে দেবো আর তাওয়ার মধ্যে বসিয়ে দেবো। আবার কিছুটা পরিমাণ নিচ্ছি, এইভাবে একটু হাত দিয়ে দিয়ে পাতলা করে দেবো। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দেবো ওপর থেকে অল্প একটু নারকোল কোড়া। এইভাবে ভাঁজ করে নেব। এরপর বাকিগুলো তৈরি করে নিচ্ছি। এরপর গ্যাসটা অন করে নেব। করে নেওয়ার পর একটা ফ্রাই প্যান বসালাম, ফ্রাই প্যানটা আগে তাতিয়ে নেব। এদিকে আমার সবগুলো পুর ভরা হয়ে গেছে। এখন কলা পাতা, লাউ পাতা সব সময় পাওয়া যায় না, এই সময় বাঁধাকপিটাও পাওয়া যায়, ঘরেতে রোজই থাকে। বাঁধাকপির পাতা দিয়ে করলেও কিন্তু বেস্ট খেতে হবে। ফ্রাই প্যানটা আমার তেতে গেছে, গরম হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষের তেল।
তেলটা একটু এইভাবে চারপাশে বুলিয়ে নেবো। তেলটাও গরম হয়ে গেছে। যে দিকটা মুড়িয়েছি এইভাবে, এটা এইভাবে উবুর করে দেবো। পাতাটা মোড়ানোর দিকটা এইভাবে দিয়ে দেবো। তিনটেই হোক। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা একবার খুলছি, এরপরে উল্টে দিতে হবে। একটা পিস হয়ে গেছে। খুব সাবধানে উল্টাতে হবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখবেন। এরপর ঢাকাটা খুলছি। আমার কিন্তু চিকেন পাতুরি তৈরি হয়ে গেল। একে একে তুলে নিচ্ছি। সুতো দিয়ে বাঁধতেও হয়নি, দেখুন এত সুন্দর হয়েছে, খুলেও যায়নি কিন্তু। এরপর বাকি আরেকটা যেটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। যেদিকটা মুড়িয়েছি সেদিকটা নিচের দিকে থাকবে। আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। এদিকে আরেকটা হচ্ছে, হতে থাক। আর বাকি যে তিনটে হয়ে গেছে সেটা তুলে নিয়েছি। এরপর দেখুন কেমন সুন্দর হয়েছে। আর এই পাতাগুলো কিন্তু খাওয়া যাবে। একদম এই পাতা দিয়ে এইভাবে মুড়িয়ে খেয়ে নেবেন ভাতের সঙ্গে। অসাধারণ রেসিপি। যদি ভালো লেগে থাকে, আপনাদেরও আশা করি অসাধারণই মনে হচ্ছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। পছন্দ হলে আপনারা প্লিজ কমেন্টে লিখে জানাবেন, লাইক দিয়ে জানাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকে এই অবধি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.